হ্যালো ওমান, কেমন লাগে তোমার? এই যে যে বৃষ্টি হইল, তোমাকে যে বাসায় দিয়ে গেল, এখন কেমন লাগতেছে বলো? আমরা যারা বাংলাদেশি আছি তোমার বুকে আসি কিসের জন্যে? আইসা তোমার কাছ থেকে কিছু টাকা পয়সা উপার্জন কইরা দেশে পাঠামু, আর আমাদের দেশের জনগণ সেই যে টাকাগুলো খাইবে এবং কি পড়বে, দেশে আসবাবপত্র কিনবে, তারা অনেক ভালো থাকবে, এই আশা নিয়েই তো আমরা তোমার বুকে আসি, তাই না? কিন্তু তুমি আমাদেরকে এক ধরনের হতাশ করেছো, আমাদের সেই আশাগুলো তুমি পূরণ করো নাই। তবে হ্যাঁ, কিছু মানুষের আশা আবার পূরণ করেছো, এর ভিতরে ইনশাল্লাহ তুমি আমার আশাটা কিছুটা পূরণ করেছো, কিন্তু অনেককেই খালি হাতে ফিরিয়েছো তুমি ওমান। তো আজ যখন তোমাকে এরকম বেহাল অবস্থায় দেখলাম, তখন থেকে মনের ভিতরে একটা ভিডিও বানানোর জন্য মানে জাগৃত হইল। তোমার অবস্থা তো খুবই খারাপ, কারণ তুমি দেখো যেখানে একসময় মরুভূমিতে পরিণত ছিলে, এখন তোমার উপর দিয়ে সব জায়গায় পানির বন্যা বয়ে যাচ্ছে। জাস্ট তিরিশ মিনিটের বৃষ্টি তুমি সহ্য করতে পারো না, অথচ তোমার বুকে হাজার হাজার শত শত মানুষকে রেখে কষ্টে পিষিয়ে মারো। কেন ওমান এমন করো? কেন এমন করো আমাদের সাথে বলো? আজকে যে তুমি বৃষ্টিতে ভিজে গেছো, তুমি যে তলিয়ে গেছো, এখন তোমার কেমন লাগছে সেইটা বলো। কই তোমার তো কোনো রেসপন্স পাচ্ছি না, তুমি তো কোনো রিপ্লাই দিচ্ছ না, কি করেই বা দিবে তুমি রিপ্লাই বলো? তোমার কাছে তো কোনো জবাব নেই। তুমি শত শত মানুষকে কষ্ট দিতেছো, কাজ কাম নাই, তাদের খাওয়ার অবস্থা নাই, ব্যবস্থা নাই, কিন্তু তুমি দিব্যি তাদের বুকে, তোমার বুকে তাদেরকে ঠাঁই দিছো। আজকে তুমিই তো বেহাত ব্যাকুল হয়ে পড়েছো, তুমি কার কাছে ঠাঁই নিবে? যাই হোক ওমান, তোমার প্রতি অনেক ক্ষোভ অভিমান থেকে এই কথাগুলো বলা তোমাকে। তুমি ভালো থেকো, তুমি স্বাভাবিক হয়ে যাও, এটাই আমাদের কামনা। কারণ তুমি না থাকলে তো আমরা যেই স্বপ্ন, যেই আশা মনের ভিতরে লালন করি সেটাকেও করতে পারবো না, কারণ আমাদেরকে খালি হাতে আবার আমাদের সেই বাংলার ভূমিতে চলে যেতে হবে। তো তোমাকে হাজার সালাম ওমান, তুমি এই পরিস্থিতি থেকে, এই বন্যা কুল পরিস্থিতি থেকে তুমি অতি তাড়াতাড়ি কামব্যাক করো, সেই শুভকামনা রইল তোমার প্রতি। ভালো থেকো Oman. I love you Oman, I love you Oman.